এই টোপে একটি পয়সা আসবে।
সালে বিশেষ করে তারা আমাদেরকে কিছু ইসলামী দল নিয়ে একটা জোট করার জন্য আপনার কিছুটা আপনার পরামর্শও দেয় যে যেহেতু বিএনপি সহ বিরোধী দল পারছে না, হ্যাঁ মানে পিনাকী ভট্টাচার্যেরই এখন যেটা জানতে পারি আস্তে আস্তে যে পিনাকী ভট্টাচার্যেরই বিশেষ করে তারা সার্কেলের লোক এবং পিনাকী ভট্টাচার্যেরও মতামত এইটা।
ওই তারার মধ্যে কি পিনাকিও ছিলেন? ওই গ্রুপটা? জি। ওকে, হ্যাঁ।
সেখানে একটি ইসলামিস্ট বিভিন্ন কয়েকটি দল মিলে একটা জোট করার পরামর্শ দেয়। সেক্ষেত্রে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং বৈশ্বিক প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়েছে যে শুধুমাত্র কিছু ইসলামিক দলকে নিয়ে জোট করে বরঞ্চ আমিও আসলে নেতিবাচকভাবে চিহ্নিত হব। সেই ক্ষেত্রে এখানের একটা আমাদের যে রাজনৈতিক যে একটা আহ্বান, যে একটা উদার গণতান্ত্রিক রাজনীতি বিনির্মাণ করা, অধিকার ভিত্তিক একটা রাজনীতি প্রতিষ্ঠা করা, যার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, সাম্য মানবিক মর্যাদার ভিত্তিতে সামাজিক সুবিচার নিশ্চিত করে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করা, সেই জায়গা থেকে মূলত তাদের সাথে আমাদের পিনাকী সহ তার গ্রুপের লোকজনের সাথে আমাদের কিছুটা মতবিরোধ বা পার্থক্য তৈরি হয় এবং বলা চলে একেবারে যোগাযোগও কিছুটা বিচ্ছিন্ন হয়। তার পরবর্তীতে বিশেষ করে এই গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে আসার জন্য আমাদের কিছু লোকজনকে এখন বুঝতে পারছি যে উস্কে দেওয়া, পার্টির মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, ভিপি নূরকে চ্যালেঞ্জ করা, নানানভাবে নাজেহাল করা, এই কাজগুলো আমাদের দলের মধ্যে কয়েকজন লোক উদ্দেশ্যপ্রণোদিতভাবে করছিল। এবং আমরা যখন আমাদের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়ার অপসারণ নিয়ে আমরা যখন আলাপ আলোচনা করছিলাম পার্টিতে, শুরুর দিকে আমাদের তরুণ থেকে শুরু করে পার্টির প্রায় 90-95 ভাগই মানুষ একমত ছিল। সেই সময় দেখলাম পিনাকীভট্টাচার্য হঠাৎ একটা ভিডিও বানিয়ে মানে উস্কানি দিলেন আবার যে এই দলে ভিপি নূরের চেয়েও আরও যোগ্য লোক আছে, তারা দলকে রান করতে পারবে, নেতৃত্ব দিতে পারে, এটা বলে ওই যে আরও একটা উস্কানি দেওয়া। তো আমরা খুব আশ্চর্যান্বিত হয়েছিলাম যে পিনাকীভট্টাচার্য দেশের বাইরে মানে আগে একসময় অ্যান্টি ইসলামিস্ট, বামপন্থী, গণজাগরণ মঞ্চের সংগঠক, এই সরকারের দালাল এবং অনেকে বিশেষ করে পিনাকী ভট্টাচার্যকে চেনে বাংলাদেশে ভারতের একটি সুপ্রশিক্ষিত এজেন্ট হিসেবে, যিনি কথাবার্তা, জ্ঞান, গরিমায় নানানভাবে মানুষকে প্রভাবিত করতে পারেন, সেরকম একটা লোক হিসেবে। সেটা জেনেও যখন দেখেছি যে তিনি বিদেশ থেকে বেশ সরকারের সমালোচনা করছেন, ভিডিও তৈরি করছেন, তো মনে হয়েছে যে সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য একটা শক্ত ভয়েস, সেই জায়গা থেকে কিন্তু আমরাও তার ভিডিও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, পেজে লাইক দেওয়ার জন্য নানানভাবে প্রমোট করার চেষ্টা করছি। তিনিও আমাদের নিয়ে দু একটি কথাবার্তা বলেছেন। কিন্তু এই আমাদের দলের বিশেষ করে গত বছরের এই 2023 সালের আমাদের দলের অভ্যন্তরীণ সমস্যাকে কেন্দ্র করে তিনি যখন বিরোধকে উস্কে দিচ্ছেন, লোকজনকে কিছুটা রাইট একটা পক্ষ নিয়ে নিচ্ছেন, তখন আমাদের কাছে খুব রহস্য মনে হচ্ছে যে তার তাহলে আসলে উদ্দেশ্যটা কি, ইন্টেনশনটা কি, আমাদের পার্টিকে ফ্র্যাকশন করা, আমাদের একটা অংশকে আলাদা করে তিনি নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, যেহেতু পুরো পার্টিকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন না।
মানে একটা পক্ষ নিয়ে নিয়ে।
এবং বাস্তবতা এই গত এক বছরে তাই দেখলাম।